আমার এই টেবিলটা দেখে art স্টুডিও লাগে কম আর বুক স্টুডিও লাগে বেশি। আমি অনেকের টেবিলে দেখছি অনেক কিছু, অনেক ধরনের art থাকে, সেগুলো দেখে বোঝা যায় এটা art টেবিল, কিন্তু আমার টেবিলে কোনো কিছুই নাই, শুধুই আছে বই খাতার পড়ার টেবিল। এই পাশটাতে আছে আমি যেখানে ভিডিও বানাই। তো ভাবছি এখানে কিছু ওয়াল বোর্ড লাগাবো, কোথায় লাগাবো এটাই আমি বুঝে পাচ্ছি না। পরে দেখি যেটা আমি উল্টোভাবে লাগাচ্ছি। কর্নারে আমি মেন ভিডিও বানাই। একইভাবে এখানে আমি অনেকগুলো ওয়ালবোর্ড লাগাবো, যেগুলো আমার হাতের পেন্টিং করা। তো চলো দেখি ফাইনাল রেজাল্ট কী আসে।
Know that you made me. I don't like how you paid me, yet I'm still here hanging. Know what you made me. It's something like a daydream.